দিনার গুলো দোকানওয়ালার হাতে দিছে, মালগুলো নিবে। হঠাৎ মদিনার বাজারে আওয়াজ, মুসলমানের নবী নাকি নাই। সাদ থমকে দাঁড়ায় কয়, দোকানদার ভাই, আমার টাকাগুলো ফেরত দাও, তোমার মালামালগুলো নিয়ে যাও। দোকানওয়ালা কয়, কেন? সাদ কয়, তুমি কি শুনো না আমার নবী নাকি নাই? আমি সাদ আর বিবির কাছে যাব না, ওই টাকাটা দাও, আমার বড় জরুরি। দিনারটা নিয়ে দৌড় দিয়ে আর এক দোকানে গিয়ে একটা তরবারি কিনলো আর একটা ঘোড়া কিনলো। চেহারায় একটা কালো কাপড় বেঁধে নিল, চেহারায় কালো কাপড় বাঁধিয়া সাদ রাদিয়াল্লাহু তাআলা চোখ দুইটা বের করে রাখলো। কেন বের করেছে? কারণ নবী যদি বেঁচে থাকে আমারে দেখলে আবার বলবে যাও বিবির কাছে যাও, আমি নবীর ছাড়া তো আসবো না। এজন্য চেহারায় কালো কাপড় বেঁধে নিছে। আল্লাহু আকবার বলেন। যুদ্ধের ময়দানে সাদ যখন চলে যায়, যুদ্ধের ময়দানে গিয়ে সাদ এত জোরে তরবারি চালায়, গোটা ময়দানটা থরথর করে কাঁপতেছে। সাহাবায়ে কেরামরা অবাক, এত দামি সাহাবী আমরা এতদিন দেখি নাই, এত তার আছে পাওয়ার, তার তরবারিতে এত পাওয়ার, কে এমন সাহাবা? চোখ দুইটা দেখা যায় আর কিচ্ছু দেখা যায় না, ইমানের পাওয়ার। হাদিসে বলা হয় সাদের তরবারিতে মনে হয় আগুন লেগে গেছে, সাদ এত জোরে তরবারি চালাইতেছে, তার তরবারি ঘূর্ণিতে বেঈমানরা পাগলের মতো হয়ে গেছে। এদিক দিয়া নবী আমার বেহুশ, হযরত আবু বকর দৌড় দিয়া গিয়া নবীরে কোলে নিয়া নবীর লোহার কড়াটা যখন টান দিবে, হযরত ওমর কয়, দাঁড়াও আবু বকর দাঁড়াও, এই ভালো কাজটা আমারে করতে দাও। আমি ওমর থাকতে আমার নবী আক্রমণ হয়েছে, আমার মতো অভাগা কেউ নাই। হযরত ওমর নবীর কপালের ওই লোহাটা যখন দাঁত দিয়া টান দিল, ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। আমার নবী চোখ দুইটা খুলিয়া তাকায় তাকে ওমর রক্তাক্ত। আমার নবী কয়, ওমর তোমার দাঁত ভেঙে গেছে, তুমি রক্তাক্ত, কষ্ট কি হয় না? ওমর ডেকে বলে, মায়ার নবী গো, আপনার ওমর আজকে বড় লজ্জিত।
আপনি বলেন আমার কষ্ট হয় না। নবী কিসের কষ্ট? আমি ওমর থাকতে আপনার বেঈমান আঘাত করলো নবী আমার, আপনার দামি রক্তগুলো জমিনে লেগে গেল, আমি আর সহ্য করতে পারি না। আল্লাহর নবী কয়, তাড়াতাড়ি ময়দানে নেমে যাও, আমার মুসলমানরা মার খাইতেছে। কেউ নবীরে পালা যেতে চায় না। নবী আল্লাহর কসম দিয়া বলে, যাও যাও, কেউ দেরি করবা না, মুসলমানদের হেফাজত করো। কেউ যেতে চায় না। আমার নবী কসম দিয়ে বললেন, সবাই রওনা দিল, কিছু কর কি করবে উপায় নাই। ওমর ঘাড়টারে বাঁকায়া বাঁকায়া নবীর দিকে তাকায় আর কয়, নবী গো, কসম দিয়া পাঠায়া দিছেন ভালো কথা, তবে আপনার যেন কিছু না হয়, আপনার কিছু হলে আমি ওমর কিন্তু বাঁচব না। ও নবী আমার, চলে গেলাম। নবীরে ফালা যখন সবাই চলে গেল, নবীরে একা পেয়ে বেঈমানরা আবার তীর মারা শুরু করলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা লাফ দিয়া গিয়া নবীরে জড়ায়া ধরছে। এই তালহা সেদিন কি করেছিল জানেন নাকি? যেদিক থেকে তীর আসে সেদিকেই তালহা তার বুকটারে ঘুরায়া দেয়, যেদিক থেকে তীর আসে সেদিকেই বুকটারে ঘুরায়া দেয়। একটা একটা করে তালহার গায়ে সত্তরটা তীর বর্ষার আঘাত লেগে যায়, তালহা দাঁড়াতে পারে না, রক্তাক্ত। হঠাৎ করে নবীরে টান দিয়া কাঁধে উঠাইয়া ফেলছে। আমার নবীর ঠোঁট মোবারক তালহার কানের কাছে। নবী আস্তে আস্তে বলে, তালহা, সত্তরটা তীর বর্ষার আঘাত লেগে গেছে, এরপরও আমার কাঁধ কেন উঠাইছ? তালহা কয়, নবী আমি মনে হয় আর কিছুক্ষণ পর বাঁচবো না, এরপরে আবার বেঈমানরা আপনারে আক্রমণ করতে পারে, আপনাকে কাঁধে উঠাই আমি পাহাড়ের উপরে নিরাপত্তা অবস্থানে নিয়ে যাব। মদিনার জিন্দেগিতে নবী ওহুদ পরবর্তী সময় বিভিন্ন সময় হাউমাউ করে কেঁদে উঠতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, নবী আমার হঠাৎ করে কেন কাঁদেন কোন প্রসঙ্গ ছাড়া? আমার নবী কয়, আমি কোনো প্রসঙ্গ ছাড়া কান্না করি না, আমি হঠাৎ করে কেঁদে উঠি কারণ আমার ওহুদের দিনের তালহার কথা মনে পড়ে যায়। একটা তীরের আঘাতে মানুষ দাঁড়াইতে পারে না, তালহা সত্তরটা তীর বর্ষার আঘাত নিয়ে আমারে কাঁধে করে পাহাড়ের উপরে চলে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন উঁচু জায়গায় বসা, তাকায় দেখে ময়দানের মধ্যে যুদ্ধ করতেছে, মুসলমান শহীদ হচ্ছে, একের পর এক শহীদ হয়ে গেছে, কিন্তু একজনের তরবারিতে এত পাওয়ার।